ফের তৃণমূল সাংসদ দেবকে নিয়ে জল্পনা। লোকসভা ভোটের আগে তিন সরকারি পদ থেকে ইস্তফা দিয়েছেন সাংসদ অভিনেতা দেব, আর এতেই নতুন করে জল্পনা, রাজনৈতিক তরজাও তুঙ্গে।
আমার মনে হয় কি একটা ফুল টাইম এমপি হলে আরও ভালো হয়। মানে আমি আমার জায়গা অন্য কোনো মানুষ হলে হয়তো আরও ভালো কাজ করতে পারে বা করতে পারত।
গত বছরের ডিসেম্বরে বুঝিয়ে দিয়েছিলেন এবার আর ভোটে লড়ার ইচ্ছা নেই। আর এবছর ফেব্রুয়ারিতে একই সঙ্গে তিন প্রশাসনিক পদ থেকে ইস্তফা ঘাটালের তৃণমূল সাংসদ দেবের। সাংসদ হওয়ায় বিভিন্ন প্রশাসনিক পদে ছিলেন দেব। এমনই তিনটি পদ থেকে শনিবার তিনি ইস্তফা দেন। একসঙ্গে ছাড়েন ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, ঘাটাল কলেজের সভাপতি এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদ।
এ তো সবে সকাল, এখনো তো দুপুর হয়নি, অপেক্ষা করুন না। সাংসদ পদ থেকেও পদত্যাগ করবে, দেখতে থাকুন।
তাতে ওর বাবার কি? ওর বাবা দল বদল করেছে, ইস্তফা দিয়েছে। এইসব ইস্তফা অনিস্তফা এগুলো নিয়ে তৃণমূল কংগ্রেস চলে না। ও তো 20 সাল থেকে এই ডায়লগ বাজি চলছে।
2014 সালের লোকসভা ভোটের প্রার্থী তালিকায় চমক দেয় তৃণমূল। ঘাটালের প্রার্থী করা হয় দীপক অধিকারীকে, অর্থাৎ অভিনেতা দেব হন তৃণমূলের প্রার্থী। 2014 সালে ঘাটাল থেকে তিনি লোকসভায় যান, 19-এও জেতেন। এবার 24-এ কি হবে এ নিয়ে জল্পনার মধ্যেই তিনটি পদ থেকে ইস্তফা দেবের।
গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্নি হয়েছে বলে দেবকে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আমি তাকে শুধু এটুকুই বলবো যে অসৎসঙ্গ ত্যাগ করা উচিত, তাহলে নরকবাসের চান্স অন্ততপক্ষে থাকবে না। স্বর্গ পাবে কিনা জানি না, কিন্তু অন্ততপক্ষে নরকবাসের গ্যারান্টিটা থাকবে না।
মানে দেবকে যদি না দাঁড় করানো যায় তাহলে কি সুকান্তবাবু ওখানে দাঁড়াবেন? বালুরঘাটে অন্তত 2 লক্ষ ভোটে হারবে। দেব তৃণমূল কংগ্রেসের সাথে ছিল, কোনো নরকবাস করছে কারা? যারা বিজেপির সাথে রয়েছে, যারা মানুষের হৃদয়কে ভাগ করে দিয়ে যারা থাকে, তারা নরক বানাচ্ছে ভারতবর্ষটাকে।
রবিবার ঘাটালে তৃণমূল সাংসদের বিরুদ্ধে পথে নামে বিজেপি। দেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার দেওয়া হয়।
বিজেপি ক্ষমতায় এলে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে উপযুক্ত সাজা দেবে, শাস্তি দেবে, উনি এটা নিশ্চিত। তো সেই জন্যেই আগে থেকেই উনি সেই দুর্নীতিকে ঢাকার জন্য আজকে তার একটার পর একটা পদ থেকে ইস্তফা দিচ্ছে।
দেবের এই পদত্যাগগুলো এটা লোকসভার সঙ্গে কোনো ম্যাটার করে না। এই সাধারণ সরল সত্যটা এরা বুঝতে পারছে না। তো বিজেপি দেবকে এত ভয় পায় যে দেব দাঁড়ালে জানে ওদের অভ্যর্থ হার, সেজন্য মাঠে নেমে পড়েছে।
সম্প্রতি পশ্চিম মেদিনীপুরের নেতাদের নিয়ে বৈঠক করেন তৃণমূল নেত্রী। সূত্রের খবর, সেই বৈঠকে দেবকে নিয়ে ঘাটাল সাংগঠনিক জেলা নেতৃত্বের উদ্দেশ্যে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, দেব ভালো ছেলে, শিল্পী মানুষ, অত্যন্ত ভালো। দেব আমাদের দলের সম্পদ। দেব দাঁড়াতে চাইছে না, কেন এমন হবে? তোরা কি করছিস? এরপরে দেব বলেন, আমার কিছু বলার নেই, দল যা নির্দেশ দেবে আমি পালন করব। এতেই জল্পনা তৈরি হয়, তাহলে কি এবারও ঘাটাল থেকে তৃণমূল প্রার্থী দেব? এরই মাঝে শনিবার তিনটি পদ থেকে ইস্তফা। এতে দেবকে ঘিরে নতুন করে জল্পনা। News18 Bangla.